Kamarhati পৌরসভার অন্তর্গত এগারো নম্বর ওয়ার্ড বঙ্কিমপল্লী ইংরেজি মাধ্যম স্কুলের পাশে গুরুত্বপূর্ণ দাতিয়া খাল অপরিষ্কার অযত্নে পড়ে রয়েছে, দুর্দশার ভোগান্তি এলাকাবাসীর। Kamarhati পৌরসভার অন্তর্গত এগারো নম্বর ওয়ার্ড বঙ্কিমপল্লী বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের পাশে গুরুত্বপূর্ণ দাতিয়া খাল অপরিষ্কার অযত্নে দুর্দশার ভোগান্তি এলাকাবাসীর। দাতিয়া খালটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের পাশ ধরে বাগজোলা খালে মিশেছে। এই খালটি প্লাস্টিক বিভিন্ন আবর্জনায় মাটির স্তূপ হয়ে গেছে। বর্ষা হলে এই খালটি এলাকাবাসীকে জল থেকে মুক্ত করে, কিন্তু অপরিষ্কারের কারণে বর্ষার জলে ভোগান্তি হয় এলাকার সাধারণ মানুষের। এছাড়া মশা ডেঙ্গুর উৎপাত হয় আতঙ্কে সাধারণ মানুষ। ঠিকমতো পরিষ্কার হয় না খালটি। এক থেকে দুবার পৌরসভার লোকেরা আসলে কোনো রকম পরিষ্কার করে চলে যায়। অভিযোগ সাধারণ মানুষের, এলাকার কাউন্সিলরকে দেখা যায় না।
এরকম দেখতে দেখতে তাও তো প্রায় দিন পনেরো হয়ে গেল।
হ্যাঁ, মাসখানেক হচ্ছে, মাসখানেক মাসখানেক হয়ে গেল নিয়ে গেছে।
তুলে নিয়ে গেছিলো মাঝখানে, কিন্তু হ্যাঁ বেশ বেশি যাবে পড়ে আছে তো।
হ্যাঁ,
তাও কতদিন
আসছে, এ গাড়ি দু গাড়ি তুলে নিচ্ছে, তারপরে ছেড়ে দিচ্ছে।
কতদিন ধরে পরিষ্কার হয় না?
হ্যাঁ, মোটামুটি এক দেড় মাস হয়ে গেল, পরিষ্কার হচ্ছে না।
পরিষ্কার হয় না। তাহলে এখানে তো ডেঙ্গি বাংলার মধ্যে রয়েছে।
দেখেন না কত নোংরা আছেন, আপনি দেখতে পারছেন তো, আপনি তো দেখুন।
এ তো অনেক দিন ধরে হয়ে যাচ্ছে, আজ এক মাস হয়ে গেল এরম নোংরাই।
কিরকম
একবার তুলে আর তো তুললোই না। এই গন্ধ, মশা মাছি ভর্তি, এখানে থাকার মতন না,
কতটা অসুবিধা কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে
খুবই অসুবিধা। এত নোংরা হলে এরপর বন্যা হয়ে গেলে তো ঘরে ময়ে ঢুকে যাবে।
বর্ষা তো।
Kamarhati পৌরসভার পৌরপিতা গোপাল শাহকে প্রশ্ন করলে তিনি বলেন, খালটিকে পৌরসভার পক্ষ থেকে পরিষ্কার করা হয়, কিন্তু সাধারণ মানুষের ময়লা আবর্জনা করে দেয় এই খালটি। একটি খাল পরিষ্কার করতে গেলে অনেক টাকার প্রয়োজন, কিন্তু সাধারণ মানুষকে সচেতন করার পরেও খালের আশেপাশে বসবাসকারী সাধারণ মানুষরা তাদের আবর্জনা খালটির ওপর ফেলায়, এতে আরও খালটি দুর্দশা হওয়ার কারণ। মানুষের ওপর দায় ছাড়লেন Kamarhati পৌরসভার পৌরপিতা গোপাল সাহা।
তিন মাস চার মাস অন্তর অন্তরেই এই দাতিয়া খাল কে আবহাওয়া পর আমাদের হস্তক্ষেপ করতে হয়। খুব দুঃখের জনক কথা, দুঃখের ব্যাপার যে একটা খাল পরিষ্কার করতে গেলে কত লক্ষ টাকা খরচা হয়ে যায় সেরকম কারোর আইডিয়া নেই। যাদের আইডিয়া আছে তাদের দুঃখ হয়, আমাদের খুব দুঃখ হয় যে পয়সাগুলো কিরকম জলে যাচ্ছে। তার কারণ আমরা গার্বেজ ফেলার জন্য, কনজারভেন্সির জন্য যা যা করেছি তার সঙ্গে পয়সা অনেক ব্যয় হচ্ছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় হচ্ছে। আমরা কয়েকশো সাইকেল ভ্যান দিয়ে ইসে ইয়ে কনজারভেন্সির জিনিস নেওয়ার জন্য বাঁশি বাজিয়ে ঘুরছে। অনেকবার অনেক লিফলেট দেওয়া হয়েছে, কিন্তু মুশকিল হচ্ছে আমাদের সেই নাগরিকরাই, সামনে খাল আছে, খালের মতো আছে, টোটাল বর্জ্য বার মানে ফেলার জন্য ওই জায়গাটাই বেছে নেয় এবং এটা ছ মাস চার মাস অন্তর অন্তর পরিষ্কার করতে হচ্ছে।
বলরাম বসুর report, news Banga time.